অনেকেই আমাকে বলেন যে আপু আপনি একা থাকেন কেন এই অবস্থায় বাসায়, যেহেতু আপনি প্রেগনেন্ট, সো কাউকে সাথে রাখবেন, একা এভাবে থাকা উচিত না। সো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এরকম একটা হাজব্যান্ড বা এরকম একটা পার্টনার যদি আপনার থাকে তাহলে আপনার একা থাকতেও কিন্তু কোনো খারাপ লাগবে না। কারণ আমার যে বর আছে সে কিন্তু আমাকে একটুও কষ্ট করতে দেয় না এবং আমাকে একজন মানুষ থাকলে যে টেক কেয়ারটা করতো তার থেকে বেশি টেক কেয়ার করে। এই জন্য আমি অনেক অনেক হ্যাপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু কাজ থেকে আসছে, কাজ কাজ শেষ করে বাসায় আসছে। বাসায় আসার পর যখন ও আমাকে দেখলো যে আমি শুয়ে আছি এবং আমার শরীরটা ভালো না, তখন কিন্তু আমাকে আর কিছুই বলে নাই। ও কাপড় চেঞ্জ করে দেন হচ্ছে, আমি তখন শুয়েছিলাম, ওর রান্নাঘরে আসছে এবং এখানে এসে যখন দেখছে যে খাবার তৈরি করা নাই তখন ও খাবার বসায় দিছে। I mean যেহেতু আমরা রাতের বেলা রাতের বেলা ভাত খাই, সো রাতের জন্য হচ্ছে ভাত বসায় দিচ্ছে। আর এখানে ও হচ্ছে তরকারিটা রান্না করে নেবে। সো একটা পুরুষ মানুষ কিভাবে এত নিখুঁতভাবে এবং এত সুন্দরভাবে পরিপাটিভাবে কাজ করতে পারে এই ভিডিও থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা আপনাদের পার্টনার বা হাজব্যান্ডের সাথে শেয়ার করতে পারেন যে ওয়াইফ যখন অসুস্থ থাকে তখন ওয়াইফকে কীভাবে টেক কেয়ার করতে হয়, কারণ এটা কিন্তু একটা টেক কেয়ারের ভিতরেই পড়ে। কারণ অন্য কোনো হাজব্যান্ড হইলে বা সে চাইলে কিন্তু আমাকে বলতে পারতো যে যাও রান্না করো রাতে খাবো। সো সে কিন্তু সেটা আমাকে বলে নাই। সে বাসায় এসে যখন দেখছে আমি অসুস্থ, সে অলরেডি চলে আসছে রান্না করতে। তো এখানে রান্নাটা সে যখন করতেছিল তখন আমার জন্য ভিডিও শ্যুট করে রাখছে, আমি যেন যেহেতু ইউটিউবে বা পেজে টিকটকে এই ভিডিওগুলো ছেড়ে থাকি, সো এই জন্য এই ভিডিওগুলো যেন আমি ছাড়তে পারি এই জন্য একটা ভিডিও করে রাখছে। নেক্সট টাইম আমি যেন দেখতে পারি যে সে কীভাবে রান্না করলো। খুব ইজিভাবে রান্না করছে। সবসময় আমাকে বলে যে আমি নাকি অনেক মানে রান্না করতে যে গরমিল করে ফেলাই, অনেক ঝামেলা করে ফেলাই। সো সে বলে রান্না একভাবে করলেই হয়, টেস্ট মশলা ঠিক থাকলে টেস্ট এমনিতেই হবে। সো দেখতেই পাচ্ছেন পুরুষ মানুষ, তারপরেও ও কিন্তু জানে যে কখন কতটুকু মশলা দিতে হয়। সো সবই কিন্তু ঠিকঠাকভাবে দিছে আর রান্নাটা অসম্ভব মজা হয়েছিল। সো আর রান্নাটা একটা আর্ট, যে যেভাবে রান্না করুক না কেন মশলার পরিমাণ ঠিক থাকলে এমনিতেই মজা হয়। সো দেখতে পাচ্ছেন অনেক বেশি নাড়ানাড়ি করতেছে। সো রান্নাটা আসলেই মজা হয়েছিল। সো এরকম একটা হাজব্যান্ড পাইলে কিন্তু সবার লাইফটাই ধন্য, কারণ মেয়েরা এরকম একটা হাজব্যান্ড চায় সব সময় যে তার হাজব্যান্ড তাকে টেক কেয়ার করবে, ভালোবাসবে এবং রান্না বাড়ায় একটু হেল্প করবে। কারণ একটা কথা আছে আমাদের এখানে সবাই বলে যে হাজব্যান্ডের অভাবের সময় ওয়াইফকে চেনা যায় যে ওয়াইফ কেমন, আর ওয়াইফের অসুস্থতায় হাজব্যান্ডকে চেনা যায় যে হাজব্যান্ডটা কেমন।
তো তাকে কিন্তু আমি অলরেডি চিনে ফেলছি, কারণ সে আমার ভীষণ টেক কেয়ার করে আর সে সবসময় আমার জন্য দোয়াও করে যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি। এই জন্য দেখা যায় আমাকে অত বেশি পেইন দেয় না। অনেক হাজব্যান্ডরা কিন্তু কাজ শেষ করে এসে কোনো কিছু করতে চায় না বাসায়, বা ওয়াইফকে বলে যে সারাদিন বাসায় থেকে কি করো, সবসময় এভাবে অসুস্থ থাকলে চলবে না। সো সে কিন্তু কখনোই আমাকে এই কথাটা বলে না। দেখতে পাচ্ছেন এসে কিন্তু চুপচাপ করে রান্না করতেছে। আর অনেকেই আবার এটাও বলতে পারবেন যে হ্যাঁ জরুকা গোলাম বা বোর কথায় উঠে বসে, এরকম কিছুই না। কারণ সে যখন অসুস্থ থাকে আমিও কিন্তু তার তার জন্য অনেক টেক কেয়ার করি। দেন হচ্ছে তার যে বাহিরের কাজগুলো আছে, যেহেতু সে বিজনেস করে, আমি কিন্তু তার বিজনেসে অনেক হেল্প করি। সো এই জন্য সে আমাকে অনেক বেশি, এই জন্য কিনা জানি না, সে মন থেকে আমাকে হেল্প করে যে আমি যেহেতু তাকে কাজে হেল্প করি, সো সেও তো আমাকে কাজে হেল্প করতে পারে। তো এইভাবেই মিলেমিশে যদি আপনারা কাজ করেন তাহলে বাসায় একা থাকলেও কিন্তু একাকিত্ব ফিল হবে না এরকম একটা হাজব্যান্ড থাকলে। তো সব সময় সেই আপনাকে টেক কেয়ার করবে। আর দেখা যায় এক্সট্রা মানুষ থাকলে আরও বেশি ঝামেলা হয়, সংসারের ভিতরে বেশি সমস্যা হয়ে যায়। থার্ড পারসন যখন আপনার সংসারে আসবে তখন দেখা যাবে অনেক বেশি ঝগড়াঝাটি, মনোমালিন্য হবে। সো আমিও এটা চাই না এবং আমার বড় কিন্তু এটা চায় না যে কোনো মানুষের কারণে, কোনো থার্ড পারসনের কারণে হচ্ছে আমাদের সংসারে ঝামেলা হোক। দেখতে পাচ্ছেন অলরেডি তার রান্না শেষ, অনেক সময় ধরে রান্না করছে মেবি, আমি ঘুমাইছিলাম যদিও জানি না। খুব সুন্দর করে কষাইছে, কারণ আমি দেখা যায় তরকারি অনেক সময় ধরে না কষাইলে বা অনেক সময় ধরে না কুক করলে আমি কিন্তু খেতে পারি না, সে এটা জানে। এই জন্য অনেকগুলো পানি দিছে যেন অনেক সময় ধরে সিদ্ধ হয়। সো এই যে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও কিন্তু সে খুব সুন্দর করে রান্না করছে এবং পারফেক্ট ভাতটা হয়েছে। সো আমি জানি না এরকম কোনো পুরুষ পারে কিনা, এখন অনেক পুরুষ মানুষ কিন্তু ভালোভাবেই রান্না করতে পারে, তারপরও দেখা যায় অনেকেই হচ্ছে মেয়েদের মতো পারে না, কিন্তু ও কিন্তু অনেক ভালোভাবে রান্না করে আর একদম প্রপারলি একটা কাজ ধরলে প্রপারলি শেষ করে, আর খুবই পরিশ্রমী, কোনো অলসতা নাই। এই যে দেখতে পাচ্ছেন গরম পানিটাও কিন্তু সে মানে বসায় দিচ্ছে, সে বুঝতে পারছে যে পানিও কিন্তু আমাদের লাগবে, পানি ফোটাইতে হবে, সো পানিটাও এক চুলায় বসায় দিছে। সো তার হচ্ছে সব দিক দিয়ে হচ্ছে জ্ঞান বুদ্ধি বা সব মানে কর্মঠ সব দিক দিয়ে ভালো আছে, শুধু হচ্ছে একটু রাগটা বেশি। তারপরেও এখন আমার সাথে আগের মতো অত বেশি রাগারাগি করে না, এখন অনেক বেশি ভালো হয়ে গেছে। আসলে যখন বুঝতে পারবে তার ওয়াইফকে বা ওয়াইফ যখন হাজব্যান্ডকে বুঝতে পারবে, হাজব্যান্ড তখন এমনিতেই কিন্তু ভালো হয়ে যাবে। জাস্ট হচ্ছে একটু সময় দরকার, দুজন দুজনকে যখন সময় দিবেন তখন দেখবেন যে সব কিছু ঠিক হয়ে গেছে।
আর সে কিন্তু খুব পরিপাটি করে কাজ করতে পছন্দ করে। যে অলরেডি সব রান্না শেষ, আর এখন হয়তোবা সে হচ্ছে আমাকে খাওয়াইতে নিয়ে যাবে। আমি এখনও ঘুমাইতেছি, আমার খেয়ালই নাই, কারণ শরীরটা এত বেশি খারাপ যে আমি হচ্ছে সে যে রান্না করতেছে বা সে যে আমার পাশে নাই এটা আমি বুঝতেই পারি নাই, ঘুমায় গেছিলাম। সো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু আমার বিয়ের পরে দেখা যায় কোথাও না গেলে আমি আমার হাত দিয়ে খাই না, মানুষের সামনে যখন খাই তখন শুধু আমার হাত দিয়ে খাই, বা যখন গেস্ট থাকে। আর তাছাড়া কিন্তু সব সময় আমার হাজব্যান্ডই আমাকে খাওয়ায় দেয়। আর ওর হাতে খাইতেও আমার ভালো লাগে, কারণ যখন আমি নিজে হাতে খাই তখন খুব কম খাই, আর যখন ও আমাকে খাওয়ায় দেয় তখন অনেক বেশি খাই। সো আসলেই মানে কেউ নজর দিবেন না, এরকম হাজব্যান্ড পাওয়াটা ভাগ্যের ব্যাপার। সো এই যে দেখতে পাচ্ছেন আমি ঘুমাইছিলাম, সে আমাকে ডেকে তুলতেছে, যেহেতু রাত হয়ে গেছে খেতে হবে। সো এখন হচ্ছে খাবো, কারণ মানে একটু ডাক্তার বলছে একটু পরপর খেতে এবং আমাকে একটু খাবার দাবারটা একটু প্রপারলি করতে বলছে, কারণ আমি খাবার দাবারটায় খুবই খুবই লেজি, মানে নিজে ইচ্ছা করে বা নিজে মেক করে কিছু খাইতে আমার ইচ্ছা করে না। সো এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা দুজন মিলে খাইছি। আর একেবারেই কিন্তু আমি খেয়াল করি নাই যে ভিডিও হইতেছে, কারণ মোবাইলটা অনেক দূরে ছিল। যখন ভিডিও করতেছিল আমি একটু বুঝতে পারি নাই, আর এইদিকে আমি তাকাই নাই, খেয়ালই করি নাই। মানে সোফার উপরে হয়তো বা মোবাইলটা রাখছে, আমি একটু বুঝতে পারি নাই। সো যে দুজন মিলে গল্প করতেছিলাম আর খাইতেছিলাম, আর তরকারিটা আসলে খুব মজা হয়েছে, আমারও খুব ভালো লাগতেছিল। সো এরকম হাজব্যান্ড যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ যদি চায় তাহলে এর থেকে ভালো হাজব্যান্ডও আপনাকে দিতে পারে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আমার শরীরটা যেন সুস্থ থাকে, আর আমরা যেন সবসময় আপনাদের সাথে এরকম সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। তো আমরা এখানে গল্প করতেছিলাম, অনেক সময় ধরে খাইছি আর অনেকগুলো ভাত আমি খাইছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো খাওয়াইছে আল্লাহ, যা খাওয়াইছে। সো দেখতেই পাচ্ছেন। তো সে কিন্তু এত কাজ যে করে তারপরেও কিন্তু কখনো আমাকে বলে না যে তোমাকে আমি কাজ করে খাওয়াই বা আমি কেন করব। অনেক হাজব্যান্ডরা কিন্তু বলে যে আমি কেন ঘরের কাজ করব, সেটা কিন্তু কখনোই বলে না। সেও কাজ করে, আমিও কাজ করি, মানে পরিশ্রমী হলে যেটা হয়, অলস প্রকৃতির না, খুব ভালো। সো সবাই দোয়া করবেন তার জন্য, তার শরীরটাও যেন ভালো থাকে আর আল্লাহ যেন আমাদের দুজনকেই ভালো রাখে। আর আমরা যখন বাসায় থাকি একা একা তখন কিন্তু মোবাইলে অত বেশি সময় দিই না, আমরা দুজন দুজনকে বেশি সময় দিই, অনেক বেশি গল্প করি, অনেক বেশি সময় দুজন দুজনের সাথে কাটাই। আর যে কারণে কিন্তু আমাদের এখন ঝগড়াটা খুবই কম হয়, আগে অনেক ঝগড়া হইতো। সো এখন ও কিন্তু আমার জন্য দেখেন অনেক সুন্দর করে দুধ গরম করে নিয়ে আসছে, কারণ প্রত্যেকদিন রাতে আমাকে কিন্তু দেখা যায় কম হইলেও এক কাপ দুধ খেতে হয়। সো এটা আমি না খাইতে চাইলেও আমাকে জোর করে খাওয়ায়, এবং আমি ঠিকঠাক ঔষধটাও খাই না। সো ও যদি ঔষধটা এনে দেয় তাহলে আমি ঔষধটা খাই। সো এই যে দেখতে পাচ্ছেন ঔষধটাও খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।